সরকারি চাকরিজীবীদের যে সম্পদ সম্পদের হিসেব দেওয়ার নির্ধারিত একটি ফর্ম সরকার প্রকাশ করেছে। এই ফর্মের মধ্যে তাদেরকে সম্পদের যে স্থাবর সম্পত্তিগুলো আছে সেই স্থাবর সম্পত্তির হিসাবও দিতে হবে। স্থাবর সম্পত্তি বলতে কি বোঝায়? যেগুলো স্থায়ী সম্পত্তি, যেমন জমি জমা, আসবাবপত্র, এগুলো। আর অস্থাবর সম্পত্তি বলতে বোঝানো হয় যে বিভিন্ন ধরনের বিনিয়োগগুলো আছে, সে বিনিয়োগ সহ অন্যান্য যে স্কিমে বিনিয়োগ আছে, ডিপিএস বা অন্যান্য বিভিন্ন কিছুর মধ্যে আছে, তো সেগুলো অস্থাবর সম্পত্তি। এই সমস্ত সম্পত্তির হিসাব তো তাকে দিতে হবে, সাথে তাদের ঋণের হিসাবও দিতে হবে। তাই সে যদি কোনো রকমের দায় থাকে তাহলে সে দায়ের হিসাবও সরকারের কাছে দাখিল করতে হবে। হঠাৎ করে সে অনেক বেশি দায় দেখাতে পারবে না এতে করে, অথবা অনেক বেশি দায় পরিশোধ করেছে এই বিষয়টিও সে দেখাতে পারবে না। তো সরকার কি করতেছে, কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য মূলত এই ধরনের পদক্ষেপ নিয়েছে। আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে এই যে সম্পদের বিবরণী দাখিলের যে ফর্ম, ওয়ার্ড ফাইল, সেটা আপনি সংগ্রহ করে পূরণ করতে পারবেন। এখন এটি পূরণ করার পর আপনি কোথায় জমা দেবেন? কর্মচারীগণ তাদের নিজ নিজ দপ্তরে জমা দিবে, দপ্তর একটি ফরওয়ার্ডিংয়ের মাধ্যমে তাদের যে নিয়োগকারী কর্তৃপক্ষ তার কাছে প্রেরণ করবে। অন্যদিকে কর্ম কর্মকর্তাগণ যারা আছে তাদের ইয়ে নিয়ন্ত্রণকারী কর্মকর্তা বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হচ্ছে মন্ত্রণালয়, সেক্ষেত্রে তারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করবে। তো এটি এভাবেই সংরক্ষিত থাকবে। তদন্ত শেষে কোনো রকম ভুল ত্রুটি বা কোনো রকমের অসঙ্গতি দেখা দিলে সরকার ব্যবস্থা গ্রহণ করবে, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। তাকে লঘুদণ্ড বা গুরুদণ্ড দেওয়া যায় কিনা সে বিষয়ে যে বিধি বা বিধান রয়েছে সে বিষয়ে তারা তদন্ত করে তারপরে সিদ্ধান্ত নেবে। তো এটি মূলত জানানো ছিল। আপনার যদি কোনো এই বিষয়ে প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে এসে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।